এই দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লালসাময় একটা জীবন লোভ মরিচিকা মায়া এই মায়া জলে আমরা আটকে আছি মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো ছুটছিট আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো যশ লাগবে আরো দাপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার থামুন অনেক হয়েছে আন্না থামু টু গো ব্যাকু একটু বসেন না একটু ভাবেন যে আমাকে চলে যেতে হবে চলে যেতে হবে এই কোলাহল এই ব্যস্ততা এগুলো থাকবে থাকবো না আমি সাইদান উমারে ফারুক বলেছেন মু তু কবলান চা মুবু কবলান্ত হাসাবো আলাইকুম তোমার হিসাব নেওয়ার আগে তুমি একবার নিজের হিসাবটা করো না কাগজ বের করে একটু লিখো না কি কি ভালো কাজ করছিল যেগুলো দিয়ে নাজাতের হতে পারে এক দুই তিন আর কি কি আকাম দেখো না লিখে দেখো তোমার অবস্থাটা কি মরার আগে একবার মরার আগে খাটের মধ্যে শুয়ে শটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি হত হতে পারে ভাবেন আপনার ছেলে মেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু চিৎকার আর মাতম স্থানীয় এলাকার মসজিদে ঘোষণা অমুক এলাকার নিবাসী অমুক ভাই অমুকের ছেলে অমুক দুনিয়ায় নাই